আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আমরা একটা আহ, ইসলামিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসলাম। তো আপনারে আমি কিছু ইসলামিক বেসিক প্রশ্ন করতে চাই, তো আপনি কি ইচ্ছুক আছেন?
আছি মোটামুটি,
তো
পুরা নাই।
না, জবাব দেবেন না,
দিব, জবাব দিব নাকি?
চেষ্টা করবেন আর কি, আহ, যতটুকু পারেন।
মানে মানে ওতে একটা ভাষণ আমি দিবা চাই, মানে এটা হচ্ছে আমরা সবাই সবাত, আপনারা এই জায়গাতে এই লোকগুলো নিয়ে নিয়ে এরম ভাষণ করতেছেন, অ্যাকচুয়ালি সবার দেওয়া পাঠানো লাগে। তো আপনারা এটা মানে ইউটিউবের জন্য মানে আপনারা নিজের টাকা কামানোর জন্য মানে আসছেন,
আমরা কয়েকজনকে আমরা বলছি আর কি, ঠিক আছে?
মানে এটা বলা তো এটা মানে এই টাইম না, মানে সবাই এটা না, ধরুন একটা যে কোনো একটা বাজার টাজারের দিকে একটা ই, আপনারা লোকগুলো নিয়ে এইভাবে মানে সবাইকে নিয়ে ই করতেছেন।
আমরা তো পনেরো বিশ মিনিট আছে এই জায়গায়।
আপনি করে মানে আমরা হলাম সবাই মানে ইসলামী, মানে এটা ই করা লাগে, মানে সবাই আমরা যোগদান করে সবাই হলো পঞ্চান্ন লাগে, মানুষগুলো মানে সবাই পঞ্চান্ন লাগে, তো ওইটাই।
এই ব্যাপারেও আমরা প্রশ্ন করছি বহুতকে, ঠিক আছে?
হুম।
যেহেতু আমরা আইছি কি যে এখানে সভা শুনতে আইছি, তো সভা না শুনে আমরা বাজারে আড্ডা করতেছি। আমরা কয়েকজন যুবককে বলছি আর কি, যে অবশ্যই তাদেরকে বলছি যে আপনারা ওখানে যাবেন আর কি, ঠিক আছে? তো আমরাও অবশ্যই বলছি আর কি সেই কথাটা। তো আপনার প্রশ্ন করা যাব?
না, আমি মানে কোনো প্রশ্ন জবাব দেব না। মানে সবাই ওইদিকে চলে ওইদিকে হবো, তারপরে সবাই ভাঙায় ওইদিকে একটা মানে ই হবো অনকা, মানে সবাই মানে আমরা সবাই যোগদান করে মানে সবাইটা ই করি, এটাই।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, আপনি যেহেতু আমি দেখতে পাচ্ছি আপনি নাকি ভলেন্টিয়ার নাকি, তো ঠিক আছে, আপনার দায়িত্ব আপনি পালন করেন। তো আপনাকে ধন্যবাদ থাকলো, ঠিক আছে?
হুম।
খারাপ পেলেন নাকি?
না না, আপনারা যোগদান করে ওই জায়গায় যাওয়া হলে ভালো হবো। আপনি যে এরকম করে যে ফিল্ডের মাঝখানে রাখতেছেন, আপনাদের পিছনে আমরা মেলাক্ষণ মানে দাঁড়ায় আছি, তিন চারজন চ্যাংরা মানে দাঁড়ায় আছে, আপনারা মানে ভিডিও করতেছেন, মানে আমরা কিছু কইতেছি না, মানে ভিডিওটা হওয়ার পরে করবো, এটাই।
ঠিক আছে, আমরা পাঠিয়ে দেবো সবাইকে, আর আমরা যাওয়ার চেষ্টা করবো আর কি। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
আহ, আমরা একটা ইসলামিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসলাম, তো আপনারে কিছু ইসলামিক বেসিক প্রশ্ন করবো আর কি, আপনি ইচ্ছুক আছেন?
জি জি।
তো আপনার জন্য প্রথম প্রশ্ন হইল যে কোন দুজন নবীর স্ত্রীরা কাফের ছিলেন?
একজন ছিল ফেরাউন।
ফেরাউনের স্ত্রী কাফের ছিল?
না না, ফেরাউন কাফের ছিল।
না, ফেরাউনের মানে আমি আমার প্রশ্ন হইল পাঁচ মিনিট।
না, আমার সময়।